বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম। তো গাইজ আমি এখন চলে এসেছি আমাদের ক্লাবের কাছে। তো দেখতে পাচ্ছ পিছন দিকে কত বড় ইন্ডিয়ার একটা পতাকা এখানে দিয়েছে আমাদের ক্লাবের বাইরে আগের দিকে আর কি, দেখতে পাচ্ছ এইখানে। তো আমাদের অ্যাকচুয়ালি ক্লাবটা হবে এখানে, তো তোমাদেরকে দেখাবো। তো ক্লাবের এখানে গিয়ে আমাদের কি হচ্ছে সকাল থেকে, এখন বাজে হচ্ছে আটটা। তো সকালে কি কি সবাই করছে সব কিছু তোমাদেরকে দেখাবো আর কি। তো একটু পরে আমাদের মানে ক্লাবের পতাকা উত্তোলন হবে, তো সেগুলো তোমরা দেখতে পেয়ে যাবে ভিডিওটার মধ্যে। তো চলো গাইজ দেখাচ্ছি তোমাদেরকে যে আমাদের ছেলেগুলো কি কি করছে আর কি, মানে এই পতাকা উত্তোলনের। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আর কি। এই যে ক্লাবটা, আমাদের ক্লাবটার ঠিক পাশেই যে এখানে আমাদের এইসব হচ্ছে, দেখতে পাচ্ছ সন্দীপ দা আমাদের কাজ করছে। আর এই যে আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগটা এইভাবে ডেকোরেশন করা চলছে আর কি, এইভাবে দেখতে পাচ্ছ সবাই আছে এইখানে। এই যে
হাই গাইস, এই পাকিস্তানকে কিন্তু বাদ দিয়ে গেছে।
সন্দীপ, এই যে কৌশিক দা, এই যে দেখতে পাচ্ছ এখন রং দিচ্ছে আর কি ইন্ডিয়ার যে মানে মানচিত্র।
আরে তোর এমনি ইয়ে সঙ্গীত গাওয়ালো ফ্ল্যাগ উঠাবার পর।
সন্দীপ দা ভালো করে এই দেখতে পাচ্ছ গাইজ, এইখানটা এই যে কালারিং করা হচ্ছে আর কি এই ম্যাপটার উপরে। আর এই যে আমাদের ইন্ডিয়া ফ্ল্যাগটা এখানে বাঁধা আছে, এখনো উত্তোলন হয়নি। এই যে সবাই আছে এখানে। তো চলো গাইজ পুরো ভিডিওটা দেখতে থাকো।
আরে রাজেশ লাইটটা আর গাড়ি
কাকা বাইরে গেছে কোন দিন।
না, এ গাড়ি নেই, আমার টেনশন দেওয়ার গাড়ি
যাই না, আর স্কুলে তো তাই ইয়েই আসছি, এইখানে জিলাপি নিতে আসছি, ওই জন্য তাহলে।
এটা রেল গেটটা ফাঁকা ছিল আর কি।
মাইক বাজাচ্ছ মুখে বলে।
হ্যাঁ ভালো হতো।
ওটা
দেখতে পাচ্ছ ক্লাবের সব মেম্বার এই যে এইখানে এখন।
হ্যাঁ টানো, এটা টানো। হ্যাঁ ওইটা টানো, আর ওইটা দড়ি, ওই এই দড়িটাও টানবে। এইটা হ্যাঁ ওইটা হাতে রাখবে। আসলে
ধরে রাখো, ধরে রাখো, টানো এবার।
বন্দে মাতরম। ওই দড়িটা ধরে টানবে। টেনে দাও, টেনে দাও, টেনে দাও, টেনে দাও, টেনে দাও,
বন্দে মাতরম,
দড়িটা টানো আগে, দড়িটা টানো,
বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ,
দড়িটা টানো, নাহলে ফুলটা পড়বে। হ্যাঁ
বন্দে মাতরম, জয় হিন্দ।
হ্যাঁ বাঁধো, ওইখানে বেঁধে দাও, বেঁধে দাও, বেঁধে দাও।
ओ देश मेरे तेरी शान पे सदके कोई धन है क्या
এটা বিটে বিটে উঠে বেঁধে দেওয়া হবে, বিটে দিয়ে। বিটে উঠ না একজন লম্বা করে সানি। এই তো শুভ বান্ত বিটটায় উঠ। লম্বা আছে, লম্বা করে
শুভ বিটটা উঠলে ভাগাই যাও রে।
সে নাগাল পাচ্ছে না, ও আগে দৌড়ে আসছে বাঁধবার জন্য।
পতাকাটা ফ্রি হয়েছে,
এইখানে সবচেয়ে সঞ্জীব বেশি লম্বা আছে, আর কেউ বাদ দে।
পতাকাটা ছাড়া ভালো করে ফ্রি কর।
तेरा रहे मां रंग बिरंगा ऊंचा आसमां से वो तेरा तिरंगा, जीने की इजाजत दे दे या हुक्म शहादत दे दे, मंजूर हमें जो भी तू चुने। रेशम का हो मधुशाला या कफन सिपाही वाला, ओढ़ेंगे हम जो भी।
একটা বন্ধু দেখতে পাচ্ছ গাড়িতে হালকা করে অ্যাক্সিডেন্ট হয়েছে, কারণ একটা দোকানে দাঁড়াচ্ছিল আর পিছন দিক থেকে টোটোওয়ালা এসে করে ওকে মেরে দিয়েছিল। জাস্ট হালকা করে লেগেছে, মানে ওর পায়ে হাতে মানে চোট লেগেছে আর কি, আর কাঁধে উপরে একটু ব্যথা লেগেছে। তো গাইস আমরা এসেছিলাম হচ্ছে মানিকপাড়া থেকে একটু মেদিনীপুরের আগেটাই। তো এখানে এসেছিলাম হচ্ছে সানির খেলা ছিল, সেই জন্য আমরা এসেছিলাম। আর এখানে সানি আসলে অ্যাকচুয়ালি খেলতে এসেছিলো একটা আলাদা টিমে। আর আমরা মেদিনীপুর ঢোকার আগে দেখতে পাচ্ছ এই যে ব্রিজটা পড়ে এখানে, আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর এই পাশে মাঠ ছিল, আর এই সানি এসেছিলো খেলতে আর কি। তো জাস্ট আর সানি একাই এসেছিলো, আর সানির সাথে আমি এসেছিলাম আর কি। তো খেলার একটু জাস্ট ভিডিও করেছি, সেগুলো তোমরা দেখতে পেয়ে যাবে। আর খেলাতে যাই হোক ফার্স্ট রাউন্ডে হেরে গেছে, মানে তিন দুই হয়েছিল, এটা দু গোল দিয়েছিল, ওরা তিন গোল দিয়েছিল। তখন আমরা বাড়ি চলে যাবো, মানে এখান থেকে ব্যাক করে চলে যাবো আর কি। হ্যাঁ হ্যাঁ, সানি আবার গোল করেছে, সেটা তোমরা দেখতে পেয়ে যাবে ভিডিওটাতে আর কি। তো বেশি কথা বলবো না, এখন যাবো এখান থেকে বাড়ি, কারণ এখন তিনটা বেজে গেছে। খেলায় তো সেরকম রেজাল্ট হলো না আর কি, জিতলে ভালো হতো থাকতাম আর কি। তো এখন বাড়ি চলে যাবো, দেখি আমরা কোথায় যাই, যেখানে যাবো সেখানে ভিডিওটা তোমার সাথে শেয়ার করবো।
মারলে হবে না, এগুলো সব মাপের মাপ দিতে হবে তবেই হবে। হ্যাঁ, ওই যে খেলাটা হলো দুজনে, ওরা ঠিক মাপের মাপ দিতে হবে। হ্যাঁ, খেলা হবে, দুজনেই মানে আলতু ফালতু মারলে হবে না। মাপের মাপ দিতে হবে।
Handball, handball, handball. Camera চালাও।
ওই খেলছে ভালো, ওইটা খেলতে ভালো, এটা খেলতে ভালো, আর তোমার অতটা ভালো খেলতে পারে।
ওটা ভালো করেছে, ওটা ওরা এক নম্বর।
এইটাই ভুল করলো।
ওরা হেরা বেড়ে হয়েছে।
এখনকার খেলা বাবু।